R T S H D Official. আজকের গল্পটি একজন পতিতার গল্প। গল্পটি শোনার পর তোমার মন ছুঁয়ে যাবে।
স্যার চলেন, রেট কম আছে, আমার মতো সুন্দরী মাইয়া আর পাইবেন না, রাজি থাকলে কন।
মেয়েটার কথা শুনে থমকে দাঁড়ালাম। দেখে তো ভদ্রঘরের মেয়ে মনে হচ্ছে, পোশাকও সাবলীল। আমায় চুপ থাকতে দেখে মেয়েটা আবার বলল,
কি হলো, কথা কন না কেন? নাকি আমায় দেখে টাসকি খাইলেন?
আমি কিছুই বলছি না, শুধু চুপ করে মেয়েটার দিকে তাকিয়ে আছি আর বোঝার চেষ্টা করছি। মেয়েটাকে তো পতিতাদের মতো লাগে না। অবশ্য এটা নিয়ে এত ভাবারও কিছু নেই, কারণ আজকাল ভদ্র সেজে থাকা মানুষগুলোই অভদ্র হয়। তবে কেন জানি না মেয়েটার সম্পর্কে জানার খুব আগ্রহ হচ্ছে।
বলে কি মটটট খাইছেন নাকি? মনে তো হয় খাইছেন, তা না হইলে আমার মতো এরকম সুন্দরী একটা মাইয়া আপনার লগে এত রাতে কথা কইতাছে আর আপনি কিছুই বলতাছেন না। দেখেন, এর থেকে কম দামে আর কাউরে পাইবেন না আপনি, আর পাইলেও আমার মতো পাইবেন না। হইলে কন, নইলে যাই, এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করা যাইব না।
দেখুন, আপনি যা ভাবছেন আমি সেরকম নই। আমি একজন ভদ্রঘরের ছেলে, আমি এসবের মধ্যে নেই।
ওরে আমার ভদ্র মানুষটা রে, প্রথম প্রথম সবাই এটা কয়, পরে ঠিকই তার আসল রূপ বেরিয়ে আসে। সব মানুষের ভেতরেই একটা জানোয়ার থাকে।
আমি মোটেও সেরকম নই। আসলে বন্ধুর বার্থডে পার্টি ছিল, সেখান থেকে আসছিলাম আর পথে আপনার সাথে দেখা।
তাহলে এভাবে চুপ করে আসিলেন কেন? প্রথমেই কইতে পারতেন। শুধু শুধু আমার সময় নষ্ট করলেন, আজকের দিনটাই খারাপ যাচ্ছে।
এই যে শোনেন,
আবার কি কইবেন?
আপনাকে দেখে তো পতিতাদের মতো লাগছে না, আর পোশাকও সাবলীল, দেখে তো ভালো পরিবারের মনে হচ্ছে।
উপরে দেখেই যদি মানুষ চেনা যাইতো তাহলে তো ভালোই হইতো। আসলে মুখোশের আড়ালেই মানুষের আসল পরিচয় লুকানো থাকে।
আপনি এরকম কেন?
আপনার সাথে ফালতু প্যাচাল পাড়ার টাইম আমার নাই। আর আমার কাহিনী শুই না কি করবেন? আপনাদের মতো মানুষ আমার চেনা আছে, সরাসরি কইলেই হয়, কোনো সমস্যা হইব না। চলেন।
আচ্ছা, কত টাকা?
রেট তো পাঁচশো, কিন্তু এতক্ষণ যে আমার সময় নষ্ট করলেন তার জন্য আরও বাড়তি একশো টাকা লাগবো।
আচ্ছা, আমি রাজি।
দেখলেন তো আসল পরিচয় বেরিয়ে আসলো। আগে কইলেই আর এত সময় নষ্ট হইতো না। আপনাদের তো আমার চেনা আছে, এত বছর ধরে এই লাইনে আছি, কইতেই পারতেন।
থাক, অনেক সময় নষ্ট হয়েছে, চলেন এখন।
মেয়েটা আমাকে একটা বস্তিতে নিয়ে আসলো। ভাঙাচোরা একটা ঘরে ঢুকলাম। তারপর মেয়েটা দরজা আটকিয়ে দিল।
যা করার তাড়াতাড়ি করবেন।
এটা বলেই মেয়েটা তার জামা কাপড় খুলতে লাগলো। আরে কি করছেন? কোনো কিছু করতে হবে না, আপনি চুপ করে এখানে বসেন।
মানে ওই আপনার মতলব কি কন তো?
কোনো মতলব নেই, আপনাকে দেখে আমার এরকম মনে হচ্ছে না, তাই আপনার সম্পর্কে জানতে চাই। আর আপনার তো সময় নষ্ট হয়, তাই টাকা দিলাম। এখন চুপ করে এখানে বসেন আর আপনার সম্পর্কে বলুন। আর আমি কিছুই করব না, এটা শুনে চলে যাব।
ও বুঝতে পারছি, আপনি সাংবাদিক তাই না? ইন্টারভিউ নিতে আসছেন? আপনার সাহস তো কম না। ওই ক্যামেরা কই বাইর করেন, কই রাখছেন ক্যামেরা?
দেখুন, আমি কোনো সাংবাদিক নই, আর কোনো ক্যামেরাও নেই। আপনাকে দেখে কৌতূহল হলো, তাই জানতে চাচ্ছিলাম। আর আপনি কিন্তু আমার কাছ থেকে টাকা নিয়েছেন, তাই এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে।
কি জানতে চান তাড়াতাড়ি কন।
কে আপনি?
ইমা, অবশ্য নামটা প্রায় ভুলেই গেছি, সবাই তো নামে ডাকে।
আপনাকে দেখে তো ভদ্র ঘরের মেয়ে মনে হচ্ছে। এই পেশায় আসলেন কিভাবে?
শখ কইরা কি কেউ আর এই পেশায় আসে? পরিস্থিতি বাধ্য করছে। যখন ছোট ছিলাম তখনই বাবা মা মারা যায়। বেঁচে থাকি আমি আর আমার আপন বড় ভাই, সরি ভাই না, ভাই নামের জানোয়ার। বাবার পর নাকি বড় ভাই বাবার আসন পায়, বোনদের আগলে রাখে। কিন্তু আমার বড় ভাইয়ের কাছে আমি ছিলাম তার ভোগের বস্তু। প্রথম ধর্ষণের শিকার আমার বড় ভাইয়ের কাছে হয়েছিলাম। প্রথম প্রথম সে একা ভোগ করলেও তারপর তার বন্ধুদের দিয়েও আমাকে ধর্ষণ করাতো। বিনিময়ে তার বন্ধুরা তাকে টাকা দিত, আর সেই টাকা দিয়ে সে নেশা করত। তারপর আস্তে আস্তে আরো পুরুষকে পাঠানো শুরু করলো আমার কাছে। এভাবে আমি তার বোন থেকে পতিতায় পরিণত হলাম। তারপর একদিন অনেক বড় অঙ্কের টাকার বিনিময় আমাকে এই পতিতালয় বিক্রি করে দিল। এখানে আসা সহজ, কিন্তু বের হওয়া নয়। অনেকবার পালানোর চেষ্টাও করেছি এই জাহান্নাম থেকে, কিন্তু পারিনি। তারপর থেকে এই পেশাকেই মেনে নিয়েছি। যতদিন বেঁচে আছি হয়তো এগুলো করেই যেতে হবে। এটাই এখন আমার জীবন হয়ে গেছে।
কিন্তু আমি সব সময় আল্লাহর কাছে এটাই দোয়া করি যে এরকম ভাই যেন কারো না হয়।
এটা বলেই মেয়েটা চুপ হয়ে গেল। মেয়েটার কথা শুনে থমকে গেলাম। আমার পুরো শরীর কেঁপে উঠল। এমন জঘন্য ভাইও কি আছে পৃথিবীতে? কিভাবে পারল নিজের আপন বোনের সাথে এসব করতে? এসব ভাবতে ভাবতে মাথা নিচু করে মেয়েটার কাছে থেকে চলে আসলাম। আর আমার চোখ থেকে অটোমেটিক পানি ঝরতে থাকলো। কিন্তু আমার কিছুই করার নেই এই মেয়েটার জন্য। শুধু দোয়া করি আল্লাহ যেন তাকে এসব থেকে মুক্ত করে দেন, আমিন। দুই হাজার পনেরো সালে ঠিক এরকম একটা পতিতার সাথে আমার নিজের কথা হয়েছিল, প্রায় অনেক কথা। যদি তোমরা শুনতে চাও তো সেটা নেক্সট টাইম একটা গল্পতে বলবো। তো আজকের গল্পটি কি আগের গল্পের মতো লেগেছে সবার কাছে? মনে মনে ভেবেছি এখন থেকে আগের মতো ভিডিও করব, তোমাদের সাথে অনেক আড্ডা দিব। কিন্তু তোমাদের কাছে এখন ছোট্ট একটি রিকোয়েস্ট, আগে হয়তো বেশি করিনি, কারণ এটা এখন আমাদের নতুন চ্যানেল, তো বেশি বেশি সবার সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, যাতে চ্যানেলটি একটু তাড়াতাড়ি র্যাঙ্ক করে, আবার আগের মতো সবার কাছে পৌঁছে যায়। তো ইনশাল্লাহ আগের মতো আবার চ্যানেলটা স্টার্ট করলাম, তোমরা সবাই পাশে থেকো।